আসসালামু আলাইকুম। ভিডিও এডিটিং এর এই টিউটোরিয়ালে ক্যাপকাট পিসির মাধ্যমে কিভাবে আপনারা ভিডিওর কোনো ফুটেজ বা কোনো সাবজেক্টকে ব্লার করবেন সেই প্রসেসটি আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব।
তো এই ক্ষেত্রে আমরা চলে আসলাম ক্যাপকাট পিসির স্ক্রিনে। আমি চাচ্ছি যে একটি গাড়ির নাম্বার প্লেট ব্লার করব। তো সেক্ষেত্রে আমি গাড়িটি সিলেক্ট করব, সিলেক্ট করে ড্র্যাগ করে টাইমলাইনে নিয়ে আসব। এরপর আমাদেরকে এই ছবিটি কপি করতে হবে। এটা আমরা অনেকভাবেই করতে পারবো। মাউসের রাইট বাটনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কপি নামে একটি অপশন, এখানে ক্লিক করে এখানে এসে রাইট বাটনে ক্লিক করে পেস্ট করলেই কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কপি হয়ে গেছে। এখন আমি চাচ্ছি যে এই গাড়িটির নাম্বার প্লেটটি ব্লার করব। সো সেক্ষেত্রে আমরা মাস্ক অপশনে যাব, এখানে গিয়ে অ্যাড মাস্ক অপশনে ক্লিক করব। এখান থেকে আমি রেক্টেঙ্গেল মাস্কটি সিলেক্ট করে নিচ্ছি। সো যেহেতু আমি চাচ্ছি যে নাম্বার প্লেটটি ব্লার করব, তো সেক্ষেত্রে আমি ওই সাইজ আকারে করে নিব। সো দেখতে পাচ্ছেন আমি পারফেক্টলি নিয়েছি। এক্ষেত্রে আমরা এখন ইফেক্ট অপশনে যাব। ইফেক্ট অপশনে গিয়ে এখানে ব্লার লিখে সার্চ করব। ব্লার লিখে সার্চ করলে ব্লার নামের অনেকগুলো ইফেক্ট চলে আসবে। সো এই ক্ষেত্রে আমি এটি সিলেক্ট করে নিচ্ছি। এর পরবর্তীতে আমরা ব্লার ইফেক্টটি ডুপ্লিকেট লেয়ারে ড্রাগ করব। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার প্লেটটি ব্লার হয়ে গেছে। সো এইভাবে আপনি চাইলে যে কোনো ভিডিওর সাবজেক্টকে ব্লার করে নিতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি ভিডিও।